আসসালামু আলাইকুম। বাংলাদেশ সরকার সিদ্ধান্ত নিয়েছে সকল অনিবন্ধিত মোবাইল ফোনগুলো বন্ধ করে দেওয়া হবে। অর্থাৎ যারা চোরাই মাধ্যমে বা অসদুপায় অবলম্বন করে ফোন ক্রয় করেছে ট্যাক্স ফাঁকি দিয়ে, তাদের ফোনগুলো আগামী 16ই ডিসেম্বরের পর থেকে বন্ধ করে দেওয়া হবে। সেখানে কোনো নেট কানেকশন পাবে না এবং সিম ব্যবহার করাও যাবে না। এখন আপনার ফোনটি নিবন্ধনকৃত কিনা সেটা আপনি কীভাবে যাচাই করবেন? প্রথমত আপনার যদি IMEI নাম্বারটি জানা থাকে তাহলে আপনি সরাসরি মেসেজ অপশনে যাবেন। মেসেজ অপশনে গিয়ে বড় হাতের KYD লিখবেন, লিখে স্পেস দিবেন, তারপর সেই IMEI নাম্বারটি বসিয়ে 16002 এই নম্বরে সেন্ড করবেন। তাহলে কিছুক্ষণ পরেই আপনার কাছে মেসেজ আসবে যে আপনার ফোনটি নিবন্ধিত কিনা। আর যদি আপনার IMEI নাম্বারটি না জানা থাকে তাহলে প্রথমে আপনি ডায়াল অপশনে যাবেন। ডায়াল অপশনে গিয়ে *#06# ক্লিক করলেই আপনার সেই ফোনের IMEI নাম্বারটি চলে আসবে। আপনি সেখান থেকে IMEI নাম্বারটি সেভ করে রাখবেন। তারপর পুনরায় আপনি মেসেজ অপশনে গিয়ে বড় হাতের KYD লিখে স্পেস দিয়ে তারপর আপনার IMEI নাম্বারটি সেখানে দিবেন। দেওয়ার পরে 16002 এই নম্বরে সেন্ড করবেন। তাহলে বুঝতে পারবেন যে আপনার ফোনটি নিবন্ধিত কিনা। যদি নিবন্ধিত না হয়ে থাকে তাহলে কিন্তু আগামী 16ই ডিসেম্বরের পর থেকে আপনি আপনার ফোনটি ব্যবহার করতে পারবেন না।